7/8/2024 হতে 19/8/2024 এই তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের হিতৈষী ব্যক্তিবর্গ বিভিন্নভাবে অধ্যক্ষ মহোদয়কে পদত্যাগের দাবি জানিয়ে আসলেও তিনি নানা রকম তালবাহানা ও ছল চাতুরির আশ্রয় নিয়ে অভিভাবক অভিভাবিকা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা অধ্যক্ষের পদত্যাগ দাবির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে অহেতুক কাল পলাতক থেকে কালক্ষেপণ করতে থাকেন। উদ্ভূত পরিস্থিতিতে প্রতিষ্ঠানের শান্তি শৃঙ্খলা ও একাডেমিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অত্র প্রতিষ্ঠানের বর্তমান গভর্নিং বডির সদস্যবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, স্থানীয় গণ্যমান্য নেতৃবৃন্দ, সুশীল সমাজের ব্যক্তিবর্গ ও ছাত্র জনতার চাপের মুখে বাধ্য হয়ে গভর্নিং বডির উপস্থিত সম্মানিত সদস্যবৃন্দ অদ্য 19/8/2024 তারিখে জনাব মোশাররফ হোসেন মুন্সিকে অত্র প্রতিষ্ঠান Ahmed Bawani academy school and কলেজের অধ্যক্ষ পদ হতে সর্বসম্মতিক্রমে অপসারণের সিদ্ধান্ত গ্রহণ করেন।
Pass, pass, pass.
সেই সাথে আরও সিদ্ধান্ত গৃহীত হয় যে অত্র প্রতিষ্ঠানের একাডেমিক কার্যক্রম সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিধি মোতাবেক অত্র প্রতিষ্ঠানের জ্যেষ্ঠতম সহকারী অধ্যাপক গ্রেড 6 জনাব মোহাম্মদ হোসেন ভূঁইয়াকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দায়িত্ব প্রদান করা হয়। সেই সাথে চলমান দায়িত্বপ্রাপ্ত উভয় শিফটের প্রভাতী দিবা শিফট ইনচার্জ জনাব মোহাম্মদ আফসার আলী, সিনিয়র শিক্ষক দিবা জনাব Mohammad Shahidullah Prince sir, shift in charge প্রভাতী এবং প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষকবৃন্দ সর্বদা সার্বিক সহযোগিতা করবেন। উপস্থিত সম্মানিত গভর্নিং বডির সদস্যবৃন্দ এখন স্বাক্ষর না, আমরা দুজনই তো, দুজন, বাকি সিনিয়র শিক্ষক আমরা যারা আছি ওনাদেরকে সহযোগিতা করব, আমরা কারো নাম দিই না। এখন আপনারা একটু স্বাক্ষর করবেন গভর্নিং বডির সদস্যরা, প্লিজ।
এখানের মধ্যে যারা আছে টিচার জনাব আলামিন, জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সুমন,
হ্যাঁ হ্যাঁ, না উনি
যাই হোক, যাই হোক, জনাব মোহাম্মদ জুমন কলেজ।
একজন ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ, যিনি হতে হবে সৎ এবং সরকার কর্তৃক নিয়মতান্ত্রিক। ৩. ছাত্রদের দাবি, ছাত্রদের প্রতিনিধি হিসেবে স্কুলের প্রতিটি মিটিংয়ে ছাত্র প্রতিনিধিরা উপস্থিত থাকবে এবং স্কুলের বিভিন্ন বিষয়াদি নিয়ে ছাত্র প্রতিনিধিদের অবগত করতে হবে। স্কুলের গভর্নিং বডি শিক্ষক মণ্ডলীর মতো সমমর্যাদা যেন দেওয়া হয় ছাত্র প্রতিনিধিদের। 4, মোশাররফ হোসেন মুন্সির বিরুদ্ধে আসা সকল দুর্নীতি ও অপকর্মের অভিযোগ সুষ্ঠুভাবে তদন্ত করতে হবে এবং তদন্তের রিপোর্টসমূহ নিয়ে আমাদের অবগত করতে হবে। 5, আমরা ছাত্র প্রতিনিধি হিসেবে ছাত্রদের কল্যাণের জন্য যৌক্তিক দাবির প্রস্তাব রাখবে, তা সাথে সাথে বাস্তবায়ন করতে হবে। 6, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের কোনো রকম স্কুলে বা স্কুলের বাইরে কোনো প্রকার হ্যারাসমেন্ট করা হলে তা যথাযথ বিচার করবে গভর্নিং বডি এবং ছাত্র প্রতিনিধি। ছাত্র গার্ডিয়ান ও ছাত্র প্রতিনিধিদের এই দাবিগুলোতে সম্মতি প্রদান করে আমাদের প্রিয় স্কুলটিকে একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে গঠন করা হোক। এর দায়িত্ব আমাদের সকলের এবং ছাত্র প্রতিনিধিদের কোনো উপায় অবঞ্চিত করা যাবে না। এটাতে গভর্নিং বডির সদস্যরা আর ভারপ্রাপ্ত অধ্যক্ষের সিগনেচার দিতে হবে।
একাডেমিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রভাতী শাখার দায়িত্বপ্রাপ্ত শিফট ইনচার্জ শহীদুল্লাহ প্রিন্স প্রতিষ্ঠানের সার্বিক সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার জন্য অভিভাবকদের উদ্দেশ্যে, গভর্নিং বডির সম্মানিত সদস্যদের উদ্দেশ্যে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধির উদ্দেশ্যে কথা বলবেন, আপনারা একটু শুনবেন।
সম্মানিত সদ্য দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত শ্রদ্ধেয় গভর্নিং বডির সদস্যবৃন্দ, উপস্থিত সমাজের বিভিন্ন স্তর থেকে আসা সমাজ হিতৈষী সুযোগ্য নেতৃবৃন্দ, উপস্থিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, উপস্থিত আমার স্নেহস্পদ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে গত 6 তারিখ থেকে আপনাদের, বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধারাবাহিকতায় আপনাদের যে দাবি দাওয়া নিয়ে আপনারা আজকে এখানে একত্রিত হয়েছেন, আপনাদের এই একত্রিত থাকায় আমি আপনাকে আনুষ্ঠানিকভাবে যাতে ভুল বোঝাবুঝি না থাকে সেই জন্য আমি দু চারটি কথা বলছি। আমি 6 তারিখ থেকেই প্রতিনিয়ত কিন্তু আমি স্কুলে অবস্থান করেছি একদম দায়িত্ব নিয়ে, যেহেতু আমি প্রভাতী শাখার ইনচার্জ ছিলাম, আমি এক সেকেন্ডের জন্য স্কুল ত্যাগ করি নাই। আমার স্টাফ ছেলেমেয়েরা অবগত এবং আপনারা যারা অভিভাবক ছিলেন, আমি এক সেকেন্ডের জন্য স্কুল ত্যাগ করি নাই, কারণ আমি এই প্রতিষ্ঠানে ইনচার্জের দায়িত্ব নিয়েছি সেখানে আমি একটা বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়ে, এটা অনেকে জানেন, অনেকে ভুল বুঝিয়ে রেখেছে, আমি কিন্তু সেখানে সিনিয়র টিচার হিসেবে আমি দীর্ঘদিন এই পদ থেকে বঞ্চিত ছিলাম।
আগে আলামিন আলামিন সিগনেচার করো।
পরে আমি ব্যক্তিগতভাবে আমার অবস্থানগতভাবে আমি বিদ্রোহ করে আমি কিন্তু আমার সেই পদে অধিষ্ঠিত হয়েছি। আমি কিন্তু আমার ওই পদে আসাও কিন্তু কুসুমাস্তীর্ণ ছিল না, আমার সেখানে আসা ছিল। আপনারা আজকে যেরকম বৈষম্যের শিকার হয়ে আন্দোলন করেছেন, আমার আশাটা ছিল সেরকমটি। তো আমি আসার পর থেকে আমি চেষ্টা করেছি, এটা নিয়ম, যখন যিনি বস থাকবেন, অধ্যক্ষ থাকবে, তাকে শ্রদ্ধা করা, তার প্রতি আস্থায় অটুট থাকা, এটাই হচ্ছে একজন অধীনস্থের কাজ। আমি আগে যাইছিলাম, যেদিন থেকে আমি দায়িত্বে এসেছি আমি আমার সর্বাত্মক দিয়ে আমি আমার অধ্যক্ষ স্যারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আমার চেষ্টার ধারাবাহিকতায় আপনারা অবগত, এই 2 বছর কালের মধ্যে Ahmed Bawani Academy School and College 60 বছরের ইতিহাসে কোতোয়ালি থানায় সরকারিভাবে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের আসন অলঙ্কৃত করেছে।
আলামিন, এক কপি রাখো, বাকিটা আমাকে দাও। এক কপি রাখো, বাকিগুলো দিয়ে দাও।
হ্যাঁ, কোতোয়ালি বংশ শিক্ষা থানা কিন্তু কোতোয়ালি শিক্ষা থানা কোতোয়ালি, ঠিক আছে, শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। এবং আমার শ্রদ্ধেয় অভিভাবক শিক্ষার্থী যারা আছে তারা জানে, আমি প্রতিষ্ঠান বসার পর থেকে আমি কিন্তু পুরো প্রতিষ্ঠান কিন্তু আমি কয়েকবার রাউন্ড দিই। আজকেও অনেকে হয়তো আমার উপর রাগ করেছেন, আমি কিন্তু রাগ করে কাউকে বলিনি। অনেকে মঞ্চে অবস্থান করছিলেন, আমি সেখানে অত্যন্ত বিনীতভাবে আমি বলেছি যে এখানে কে আসলো কে থাকলো এটা বড় কথা না, শিক্ষার্থীরা রুমে ক্লাস করবে, আপনারা যদি এখানে সামনে এই স্টেজে বসে থাকেন এটা বেমানান। আপনার অভিভাবক, আপনাদেরকে আমি শ্রদ্ধা করি, তবে আগামী দিন থেকে আমি বলি বা না বলি আপনারা দয়া করে এখানে থাকবেন না, কারণ এটা প্রতিষ্ঠানের শৃঙ্খলা, প্রতিষ্ঠান আপনাদের। আপনারা যে সমস্ত অভিভাবক বা আমার শিক্ষার্থী যখনই আমার সাথে কথা বলেছে, আমি কিন্তু এই কথাগুলো বলেছি যে আমরা কিন্তু অনেকটা রোহিঙ্গার মতো। আমি এই কথাটাই, এই শব্দটি এই জন্য ইউজ করি, কারণ আমি আজকে এই প্রতিষ্ঠানে 28 বছর, আমার কিন্তু খুব রিসেন্টলি আমি চলে যাব, বেশি দিন চাকরি নেই। তো আমরা যখন চলে যাব প্রতিষ্ঠান কিন্তু থেকে যাবে। প্রতিষ্ঠান কিন্তু আপনারা যারা এই এলাকাবাসী, আপনাদের সন্তানদের, যেমন আমাদের ছাত্রীর মেয়েরাও কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করে চলে গেছে, তো সুতরাং আমাদের নাতি নাতকরেও কিন্তু আমরা এই প্রতিষ্ঠানে দেখেছি পড়াশোনা করতে। বিশেষ করে আপনারা যারা এই এলাকায় বসবাস করেন, এই প্রতিষ্ঠানটা আপনাদের, আপনাদের বলেই আহমেদ বাওয়ানী একাডেমি ঐতিহ্যের ধারাবাহিকতা যে একটা স্তরে এখন অবস্থান করতেছে, এই ধারাবাহিকতাটা আপনারা রক্ষা করবেন। আপনারা আজকে যে বিশেষ করে আমার শিক্ষার্থীরা যে দাবি দেওয়া দিয়েছে, আমি ভূঁইয়া স্যারের পাশে থেকে যেহেতু ওনার সহযোদ্ধা হিসেবে আমরা কাজ করব, আপনাদের প্রতিটি দাবি দেওয়াই অবশ্যই বিবেচনায় নেওয়া হবে, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। অসহযোগিতা।
আমাদের কাজ। শুধু একটা জিনিস খেয়াল, আপনাদের সহযোগিতা ছাড়া আপনারা যারা অভিভাবক ভূমিকা দেখেন, আপনারা কিন্তু পরিবর্তনে কিন্তু আপনারাই ভূমিকা রাখছেন, সব কিন্তু আপনাদের। সুতরাং এই প্রতিষ্ঠান যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত, কালকে থেকে যাতে আমাদের কারো মনে এই কথাটি না আসে যে আমি আন্দোলন করছি বা আন্দোলন করবো, তাহলে কিন্তু প্রতিষ্ঠানের শৃঙ্খলা থাকবে না। এবং আপনারা যারা স্থানীয় নেতৃবৃন্দ উদ্যোগ নিয়ে আপনারা এটাকে পরিসমাপ্তির পথে নিয়ে এসেছেন, আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আহমেদ বাওয়ানী একাডেমির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই জন্যে আপনার প্রতিষ্ঠানের কথা চিন্তা করেছি। সর্বাগ্রে আমি দেখছি শুরু থেকে আমাদের শিক্ষার্থীরাও, আমাদের গভর্নিং বডির সদস্যবৃন্দ, আপনারাও একটা কথাই বলছেন, প্রতিষ্ঠান থামানো যাবে না। এই জন্যেই আপনাদের নির্দেশনা পেয়ে স্যারে অজ্ঞাত চান্স থেকে মেইলে হোক যেভাবে হোক, যখন আমার উপর দায়িত্ব অর্পণ করেছে, আমি কিন্তু ক্লাস সচল রেখেছি, স্কুল সচল রেখেছি, পাশাপাশি আন্দোলনরত শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করেছি যে তোমাদের চিন্তা চেতনার বাইরে কিন্তু আমরা, কিন্তু প্রতিষ্ঠানের স্বার্থে কিন্তু বাবা এটা অচল করা যাবে। জিজ্ঞেস করেন, আমি কিন্তু সবসময় এই কাজগুলো করেছি। তো যাই হোক, আজকে আমাদের যে কাজটা হলো, সামনের দিনগুলো আমরা একত্রিতভাবে সম্মিলিতভাবে আমরা এই বিষয়গুলো আমরা সমাধান করব। এবং দায়িত্বের বিষয়েও আমাদের মধ্যে অনেক আলোচনা এসেছে, আমার প্রতি অনেকে সমর্থন জুগিয়েছে, সেখানে আমি কোনো বিতর্ক সৃষ্টি করি নাই। কোনো রকম বাক্য বিনিময় ছাড়াই আমার পক্ষ থেকে, যেহেতু ভূঁইয়া স্যার জ্যেষ্ঠতম, আইন কি আছে জরুরি অবস্থা বা উনি যাতে এই কথা নিয়ে ভবিষ্যতে কেউ প্রশ্ন তুলতে না পারে, কারণ একটু ব্যতিক্রম হলে কিন্তু আবার আপনারা আজকে দিয়ে যাবেন, দুই দিন পর কিন্তু এটা নিয়ে প্রশ্ন হবে, আইন আদালত হবে, মামলা হবে। সেই বিষয়টিও যাতে না আসতে পারে, আমি নিজ থেকে যারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন রেজুলেশন করার জন্য, লেখার জন্য, আমি নিজের থেকে আমি বলছি উনি মুরব্বী, ওনার চাকরি আছে 6 মাস, আইন বাদ, আমরা ওনাকে সকলে আমরা একত্রিতভাবে এবং আমরা একসাথে কাজ করব। আগামী দিন থেকে কে অ্যাডহক টিচার, কে স্থায়ী টিচার, আমরা কাঁধে কাঁধ মিলে অমুক আলামিন গ্রুপ, অমুক আলিম গ্রুপ, অমুক ওই গ্রুপ, সব গ্রুপ ডিজলভ।
শেষ করেন না স্যার, শেষ করেন।
কারণ আমি ব্যক্তিগতভাবে কোনো দলে পক্ষপাতিত্ব করিও না, আমি কাউকে দল করতেও দিব না, যেহেতু আপনাদের শক্তি আমাদের কাছে সঞ্চার হয়েছে।
এখন আমাদের সবার সম্মতিক্রমে আজকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দায়িত্বভার আপনারা বুঝিয়ে দিচ্ছেন এবং বুঝে নিচ্ছেন কলেজের জ্যেষ্ঠতম সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ হোসেন ভূঁইয়া স্যার। স্যার দায়িত্ব বুঝে নিচ্ছেন। বসেন স্যার, আপনার চেয়ার যান, আপনার চেয়ার যান স্যার, আপনার চেয়ার যান, আপনারা বলছেন এই দুটো আপনি আগে আপনি কপি দুটো বুঝে নেন।